মুন্সীগঞ্জে সাঁইত্রিশ কেজি ওজনের কষ্টিপাথরের বিষ্ণু মূর্তি উদ্ধার। মুন্সীগঞ্জের সদরের রামপালে এক কৃষকের কাছ থেকে প্রায় পনেরো কোটি টাকা মূল্যের সাঁইত্রিশ কেজি ওজনের কষ্টিপাথরের একটি বিষ্ণুমূর্তি উদ্ধার করেছে পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য প্রায় পনেরো কোটি টাকা। জানা যায়, তিন দিন আগে দশ তারিখে ফসলি জমি থেকে মূর্তিটি পাওয়া গেলেও বিষয়টি গোপন করার চেষ্টা করেন ওই কৃষক। সকাল দশটার দিকে রামপালের খানকা দালালপাড়া এলাকায় ফসলি জমির পাশে রাস্তা থেকে মূর্তিটি উদ্ধার করা হয়। জমির মালিক মৃত আফছান দেওয়ানের পুত্র মোহাম্মদ রিপন জানান, গেল দশই এপ্রিল খানকা দালালপাড়ার এলাকায় তাদের ফসলি জমিতে মাটি কাটার সময় কৃষক খোরশেদ ছয় ইঞ্চি গভীর থেকে মূর্তিটি দেখতে পেয়ে উদ্ধার করে বাসায় রেখে দেন। পরে বিষয়টি জানাজানি হলে ভয় পেয়ে পুলিশকে খবর দেন ওই কৃষক। খোরশেদকে জমিটি বাৎসরিক জমার বিনিময়ে বর্গা চাষাবাদের জন্য দেওয়া হয়েছিল বলেও জানান তিনি। হাতিমারা পুলিশ তদন্ত কেন্দ্রের উপপরিদর্শক এনামুল হক জানান, খবর পেয়ে ফসলি জমির রাস্তার পাশ থেকে মূর্তিটি উদ্ধার করা হয়। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সঙ্গে যোগাযোগ করে তাদের কাছে মূর্তিটি হস্তান্তর করা হবে।